আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালে সপ্তম শ্রেণীর ইংরেজি অর্থাৎ English ফর টুডে যে বইটা রয়েছে বা ইংরেজি প্রথম পত্র যে বইটা, এই বইটা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এটা হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র। ইউনিট ওয়ানে রয়েছে অ্যাটেনশন প্লিজ, ঠিক আছে? আবার এক একটা ইউনিট অনেকগুলো লেসনের সমন্বয়ে তৈরি। আমরা ধীরে ধীরে সম্পূর্ণ ইংরেজি বইটা তোমাদের কিন্তু সমাধান করে দেব। তো আজকে আমাদের প্রথম পর্ব ইউনিট 1 অ্যাটেনশন প্লিজ। এখানে দেখো একটা ছবি দেওয়া আছে, একজন শিক্ষিকা ক্লাসে ক্লাস নিচ্ছেন, এখানে ছেলে মেয়েরা একসাথে ক্লাস করছে। আবার এখানে একটা মেয়ে একটা ছেলেকে বলছে যে এখানে রেলওয়ে স্টেশন হচ্ছে এইদিকে। এই দুটো ছবি দেওয়া আছে। তো এই ইউনিট থেকে আমাদের লার্নিং আউটকামস, শিখন ফলটা কি? After we have study this unit we will able to, এই ইউনিটটা পড়া শেষে আমরা যে সকল বিষয় জানতে পারবো বা শিখতে পারবো, follow instructions, commands, requests, announcements and act accordingly. আমরা কোনো নির্দেশনা অনুসরণ করে, সেখানে কোনো কমান্ড থাকতে পারে, আদেশ থাকতে পারে, রিকোয়েস্ট অনুরোধ থাকতে পারে, অ্যানাউন্সমেন্ট ঘোষণা থাকতে পারে, সেগুলো নির্দেশনা অনুসরণ করে আমরা হচ্ছে সে অনুযায়ী আচরণ করতে পারবো। Use sounds, stress and intonation. Ask and answer questions. আমরা কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে পারবো এবং সেটা অ্যান্সারও করতে পারবো, ঠিক আছে? এবার আসলে আমরা লেসন 1 দেখি। লেসন ওয়ানে রয়েছে ইন the classroom. এটা হচ্ছে আমাদের আজকের আলোচনার বিষয়। আজকে প্রথম পর্বে আমরা লেসন 1 নিয়ে বিস্তারিত আলোচনা করবো এবং যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো অ্যান্সার আমরা করে দেবো। এই নাম্বারে কি আছে? Listen and সে। দেখো একজন শিক্ষক বা একজন শিক্ষিকা হচ্ছেন, ক্লাসে ক্লাস নিচ্ছেন এবং এখানে ছেলেরা আর মেয়েরা একসাথে কিন্তু ক্লাস করছে। তো টিচার বলছে good morning and welcome everybody, শুভ সকাল এবং সকলকে অভিনন্দন জানাচ্ছি। তো স্টুডেন্টরা বলছে যে গুড মর্নিং টিচার, আপনাকেও শুভ সকাল ম্যাডাম। তো টিচার বলছে যে are you ready for the class, তোমরা কি ক্লাস করার জন্য প্রস্তুত? তখন স্টুডেন্টসরা বলছে ইয়েস টিচার, যে হ্যাঁ আমরা প্রস্তুত। তো টিচার বলছেন যে have you got your new books, তোমরা কি তোমাদের নতুন বই পেয়েছো? তো স্টুডেন্টসরা বলছে যে ইয়েস টিচার we have, যে হ্যাঁ শিক্ষিকা আমরা পেয়েছি। তো টিচার বলছে যে good, please remember to bring your English book everyday and speak English with me and with your classmates. তখন বললো যে হ্যাঁ ভালো, দয়া করে তোমরা প্রতিদিন সাথে করে ইংরেজি বইটা আনতে কিন্তু ভুলবে না এবং অবশ্যই আমার সাথে এবং তোমার বন্ধুদের সাথে বা ক্লাসমেট সহপাঠীদের সাথে ইংরেজিতে কথা বলবে, ঠিক আছে? এবার আসো বি নাম্বার অ্যাক্টিভিটিতে কী বলা আছে, read the conversation and act it out in pairs. এই যে কনভারসেশনটা আছে সেটা পড়ো এবং ক্লাসে তোমরা হচ্ছে এটা অভিনয় করে দেখাও জোড়ায় জোড়ায়। Discuss this question with your partner, এবং তোমার যে জোড়া সাথী আছে তার সাথে তুমি হচ্ছে এটা কোয়েশ্চেনটা নিয়ে আলোচনা করো। What does the teacher ask the students to do, যে শিক্ষিকা শিক্ষার্থীদের কী করতে বলেছেন। তো এটার অ্যান্সারটা কী হতে পারে? এটার অ্যান্সারটা হবে the teacher ask the students to bring their English book every day and speak English with her and with their classmates. অর্থাৎ শিক্ষিকা শিক্ষার্থীদেরকে তাদের ইংরেজি বইটা প্রতিদিন সাথে করে নিয়ে আসতে বলেছেন এবং শিক্ষক শিক্ষিকার সাথে, অর্থাৎ তার সাথে এবং শিক্ষার্থীদের হচ্ছে যে সহপাঠীরা রয়েছে ক্লাসে, তাদের সহপাঠীদের সাথে ইংরেজিতে কথা বলতে বলেছেন। ক্লিয়ার? পরের অ্যাক্টিভিটি যাই আমরা সি নাম্বারে। Now answer this question. তো এখানে চারটা কোয়েশ্চেন আছে। Do you speak English with your teacher? If you do, when and how often? Do you speak English with your friends and classmates? If so, how often? If you speak English outside the class, where do you speak it? Do you watch any English programs on TV? What programs do you watch? আসলে চারটা কোয়েশ্চেন অ্যান্সার দেখি আমরা এখন। আমাদের এ নাম্বার ওয়ান নাম্বারে যে কোয়েশ্চেনটা ছিল, do you speak English with your teacher? If you do, when and how often? তুমি কি তোমার শিক্ষকের সাথে ইংরেজিতে কথা বলো? যদি বলো, কখন বলো এবং কতক্ষণ বলো? তো এটা অ্যান্সারটা আমি দিতে পারি যে yes, I speak English with my teacher most of the time in my English class. যে হ্যাঁ, আমি আমার শিক্ষকের সাথে ইংরেজিতে কথা বলি, সেটা কখন? আমাদের ইংরেজি ক্লাসে বেশিরভাগ সময়। ঠিক আছে? তোমার অ্যান্সারটা কিন্তু ভিন্ন হতেই পারে, এটা জাস্ট আমার অ্যান্সার। দুই নম্বর কোয়েশ্চেনে কি আছে? Do you speak English with your friends and classmates? If so, how often? তুমি কি তোমার বন্ধুদের সাথে বা সহপাঠীদের সাথে হচ্ছে ইংরেজিতে কথা বলো? যদি বলো, কতক্ষণ বলো? এটা অ্যান্সার দিতে পারি যে yes, I speak English with my friends and classmates at school occasionally. যে হ্যাঁ, আমি বিদ্যালয়ে যখন থাকি অকেশনালি মাঝে মাঝে আমি হচ্ছে আমার বন্ধুদের সাথে বা সহপাঠীদের সাথে ইংরেজিতে কিন্তু কথা বলি। Number 3, if you speak English outside the class, where do you speak it? তুমি যদি শ্রেণীকক্ষের বাইরে ইংরেজিতে কথা বলো, সেটা কোথায়? I speak English outside the classroom at our English language class. English language ক্লাবে, ঠিক আছে? আমি হচ্ছে আমাদের ইংরেজি ভাষা শিক্ষার যে ক্লাব আছে সেখানে সাধারণত আমার শ্রেণীকক্ষের বাইরে ইংরেজিতে কথা বলি। নাম্বার 4 যে কোয়েশ্চেনটা আছে, do you watch any English program on TV? What programs do you watch? তুমি কি টিভিতে কোনো ধরনের ইংরেজি প্রোগ্রাম দেখো? যদি দেখে থাকো সেটা কী ধরনের প্রোগ্রাম? তো এটা অ্যান্সার দিয়েছি আমি যে yes, I watch English programs on TV. হ্যাঁ, আমি টিভিতে ইংরেজি প্রোগ্রাম দেখি। I mostly watch cartoons, dramas, movies and news. তুমি চাইলে এখানে অন্য যে কোনো কিছু লিখতে পারো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই হচ্ছে আমাদের এই অ্যাক্টিভিটিটার অ্যান্সার। তারপরে দেখি কি আছে। Unit 1 এখানেই শেষ আমাদের। পরে ইউনিট 2 আছে, যেটার নাম কি? Outside school. আচ্ছা, এখানে একটা কথা বলি, এখানে যে আমাদের কোয়েশ্চেনগুলো ছিল একটু খেয়াল করো। আমাদের ফার্স্ট কোয়েশ্চেন যেটা ছিল, ঠিক আছে, আমি তোমাদের একটু বিকল্প অ্যান্সারগুলো দেখিয়ে দিই। মনে করো, do you speak English with your class teacher বা উইথ your teacher? তুমি কি তোমার শিক্ষকের সাথে ইংরেজিতে কথা বলো? যদি তুমি না বলো তাহলে কি বলবে? যে no, I don't speak English with my teacher. যে না, আমি আমার শিক্ষিকার সাথে বা শিক্ষকের সাথে ইংরেজিতে কথা বলি না। আর যদি বলো যে হ্যাঁ বলি, তখন পরে কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে যে if you do, যদি বলো, when and how often, তাহলে কখন বলো এবং কতক্ষণ বলো। এখন এটার অ্যান্সার আমি দিয়েছি যে আমি হচ্ছে ইংরেজি ক্লাস যখন চলে তখন কথা বলি। তো তুমি তো তখন নাও বলতে পারো, তুমি হয়তো বা ক্লাসের বাইরেও কথা বলতে পারো। তখন তুমি লিখবে যে yes, I speak English with my English teacher in the school and outside the school, ঠিক আছে? শ্রেণীকক্ষের বাইরে, স্কুলের বাইরেও তুমি কথা বলতে পারো। তারপর 2 নম্বর কোশ্চেন যেটা ছিল, do you speak English with your friends and classmates? এখন তুমি যদি তোমার বন্ধুদের সাথে ইংরেজিতে কথা না বলো, বলবে no, I don't speak English with my friends and classmates. আর যদি বলো তাহলে বলবে যে হ্যাঁ বলো। তখন প্রশ্ন আসবে যে কতক্ষণ বলো। যেমন আমি এখানে দিয়েছি অকেশনালি, যে মাঝে মাঝে বলি। তুমি দিতে পারো যদি অল টাইম বলো তুমি, সেক্ষেত্রে তুমি বলতে পারো যে yes, I speak English with my friends and classmates all time, সারাক্ষণে ইংরেজিতে কথা বলো, হতেই পারে। 3 নম্বরে যেটা ছিল, if you speak English outside the class, where do you speak it? তুমি যদি শ্রেণীকক্ষের বাইরে ইংরেজিতে কথা বলো সেটা কোথায় হতে পারে? তো আমি এখানে দিয়েছি English ল্যাঙ্গুয়েজ ক্লাব, তুমি অন্য কিছু দিতে পারো। ধরো তুমি মাঠে ক্রিকেট খেলতে গিয়েছো, তখন তুমি ফ্রেন্ডদের সাথে ইংরেজিতে কথা বলছো, হতেই পারে। সো অ্যান্সারটা কি হতে পারে যে yes, I speak English outside the class and it is in the playground when I play cricket with my friends, ঠিক আছে? 4 নম্বরে যেটা ছিল, do you watch any English program on TV? এখন তুমি যদি টিভিতে ইংরেজি কোনো প্রোগ্রামই না দেখো, ধরো তুমি বাংলা কার্টুন, হিন্দি কার্টুন দেখো, ইংরেজি কোনো প্রোগ্রাম দেখো না, তখন তুমি কি বলবে যে no, I don't watch any English programs on TV. আর যদি দেখো, ধরো তুমি ইংলিশে হচ্ছে কোনো একটা কার্টুন দেখছো, ঠিক আছে, তখন তুমি কি বলবে যে yes, I watch any English program on TV and that is, সেই কার্টুনের নাম দিয়ে দিতে পারো, বা ডাইরেক্ট তুমি বলো যে আমি English কার্টুন দেখি। তো এইভাবে করে হচ্ছে অ্যান্সারগুলো করতে হবে। আমি কয়েকটা বিকল্প অ্যান্সার তোমাদের এখানে বলে দিলাম। তো আজকের এই ভিডিওতে আমরা লেসন 1 শেষ করেছি। আমরা নেক্সট ভিডিওতে হচ্ছে লেসন 2 নিয়ে আলোচনা করব। লেসন 2 এর নাম কি? Outside school. তো এখানেও বেশ কিছু কাজ থাকবে, এগুলো হচ্ছে আমরা দ্বিতীয় পর্বে অর্থাৎ পর্ব 2 করে দিব। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র যে বইটা দেওয়া হয়েছে বা English ফর টুডে বই 2025 সালের জন্য, তো এই বই থেকে ইউনিট 1-এর লেসন 1 নিয়ে আলোচনা করেছি, যেটা ছিল আজকে প্রথম পর্ব। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আগামী পর্বে আমরা হচ্ছে লেসন 2 আউটসাইড স্কুল নিয়ে আলোচনা করব। তো পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।